আচ্ছা, anubrata mondalের এত ক্ষমতা, ক্ষমতা বলা ভুল, এত বড় কারিশমা যে তিনি জেলা সভাপতিতে সরলেন মানেই, জেলা সভাপতির পদ থেকে তাকে সরানো হলো মানেই ব্যাস উল্টে গেল ঘটি। কেন বলছি, পুরো ভিডিওটি দেখুন। আচ্ছা, আপনারা কি জানতেন anubrata mondalের এত ক্ষমতা? না, birbhum জেলায় তার একটা কারিশমা আছে জানতাম, কিন্তু তাকে যখনই জেলা সভাপতির পদ থেকে সরানো হলো, মানে নতুন করে আর কাউকে যখন জেলা সভাপতি নিয়োগ করা হলো না, তখনই এত বড় ভাঙন birbhumে। কি হবে লালমাটির দেশের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন? হুম আমরা জানি birbhum Bolpur তৃণমূলের একদম শক্ত ঘাঁটি হয়ে রয়েছে, এবং যখন anubrata mondal birbhum জেলার সভাপতি ছিলেন তখন তিনি জেলে ছিলেন, মানে জেলে থাকাকালীনও তাকে তার পদ থেকে সরানো হয়নি। বারবার মুখ্যমন্ত্রী যে কোনো সভাতে তো বটেই, birbhumে গিয়েও বলেছেন হ্যাঁ ও তো খুবই ভালো ছেলে, ভালো কাজ করে, ওর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। তো এখানে তার বক্তব্য শুনে বোঝা গিয়েছিল anubrata mondal যখন ফিরে আসবেন একেবারে স্বমহিমায় তার চেয়ার একদম আসন একদম অলঙ্কৃত করে তিনি বসবেন। কিন্তু হলো কই, যখন জেলে ছিলেন তখন সভাপতি ছিলেন, যখন জেল থেকে বেরোলেন তখন সভাপতি থেকে সরিয়ে দেওয়া হলো। আর তার সঙ্গে সঙ্গেই পঞ্চান্নটি পরিবারের দুশো সত্তর জন তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেল। হ্যাঁ, বিজেপি নেতৃত্ব বিশেষ করে druva saha তো তেমনই দাবি করেছেন, দলীয় পতাকা তুলে দিয়ে দুশো পঞ্চাশ জন তৃণমূল কর্মী সমর্থককে নাকি বিজেপিতে যোগদান করিয়েছেন তারা। মানে এতগুলো মানুষ, এতগুলো পরিবারের সদস্যরা বিজেপিতে চলে গেল। এটা তো অবশ্যই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, আরে বাবা তারা তো সাধারণ ভোটার, কর্মী সমর্থক যত বড়ই হোক না কেন তারা তো সাধারণ ভোটার। ভোট যদি তারা বিজেপিতেই দেয় তাহলে দুশো পঞ্চাশটি মানুষ, পঞ্চান্নটি পরিবার, এটা কি কম নাকি? এবং তাদের দেখা দেখি আরো কতজন যাবে তারও তো ঠিক নেই। দেখুন birbhumে যে একটা দুটো লবি কাজ করছে এটা বারবার বোঝা গেছে। কি অনুব্রতর গড়ে যে দুটো লবি, anubrata mondal বনাম kajal sekh, বারে বারে আমরা তাদেরকে ঠান্ডা লড়াই, কখনো মুখোমুখি, হ্যাঁ ঢাল তরোয়াল নিয়ে লড়াই নাই বা হলো, রাজনৈতিক স্তরের লড়াই কিন্তু বারে বারে ঠান্ডা যুদ্ধ আমরা দেখেছি। সেই kajal sekh birbhum জেলার আমরা জানি তাকে শহর সভাপতি পদ রাখা হলো, মানে সভাধিপতি পদ রাখা হলো, কিন্তু মাফ করবেন তাকে সভাধিপতি পদে রাখা হলো। তো যখন তাকে birbhum জেলা সভাধিপতি পদে রাখা হলো তাহলে সভাপতি নয় কেন anubrata mondal? না, এখানে কিন্তু anubrata mondalকে birbhum জেলার সভাপতির পদ থেকে সরানো হলেও নতুন কাউকে রাখা হয়নি, এটা ঠিক।
তৃণমূল সুপ্রিমো একজন সভাপতির পদে ভরসা না করে নজনের কোর কমিটি গড়ে দিলেন। মানে স্ট্র্যাটেজিটা ভাবুন, ওই যে কাজলকেও ভালো রাখবেন, অনুব্রতকেও ভালো রাখবেন, মানে দুটো দিকই যেন শান্ত থাকে বা আয়ত্তে থাকে, কাউকেই আমি চটালাম না, কোর কমিটি করে দিলাম, তার চেয়ারম্যান হয়ে গেলেন আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি অনেকটা বরিষ্ঠ রাজনীতিবিদ তৃণমূলের। তো সেই বরিষ্ঠ রাজনীতিবিদ আহ আশিস বন্দ্যোপাধ্যায়, দুধে রাজনীতিবিদ, তিনি বসে গেলেন মাথায়। আর anubrata mondal বলবেন বললেন সেদিন, হ্যাঁ হ্যাঁ আশিস দা যেটা করবে সেটাই আমি মেনে নেব বা তার মতোই আমি কাজ করব। তিনি দলের চেয়ারম্যান, আশিস দাই বৈঠক ডাকবে, যখন যা দলের কর্মসূচি ডাকার, আমি সব সময় আশিস দার সঙ্গে আছি। তা তো হলো anubrata দা, কিন্তু আপনার কথাই বৈঠকে তারপরে kajal sekh এলেন কোথায়? তৃণমূল সুপ্রিমো আবার এরই মধ্যে আমরা জানি যে একদিন বৈঠকে নাকি ফোন করলেন anubrata mondalকে যে তুমি তোমার মতো কাজ চালিয়ে যাও। birbhum, বোলপুর এবং সিউড়ি, মানে রামপুরহাট, সিউড়ি এবং বোলপুর তিনটি মহকুমাতে বড় বড় মিছিল আছে, সেটা আবার ডেকেছেন anubrata mondal, তার ইতিমধ্যে সেই মিছিলগুলো হয়েছে। তো সেই মিছিলেও দেখা গেল দ্বন্দ্ব। তৃণমূল সুপ্রিমো যখন বলে দিলেন যে তুমি মিছিলগুলো করো, তুমি যেরকম কাজ করছো, তোমার আগের যে কর্মসূচি ঘোষণা আছে সেটা করো, সভা জেলা সভাপতি পদ থেকে সরানো হলো মানেই বা সেই পদটা রাখা হলো না মানেই যে তুমি তোমার কাজ করতে পারবে না এমনটা নয়, কিন্তু কেষ্ট তুমি তোমার কাজ করে যাও। সূত্র মারফত খবর যেটা, যে কেষ্টর কাছে মানে anubrata mondalের কাছে এই ফোন আসে খোদ সুপ্রিমোর। সুপ্রিমোর ফোন এলো, রামপুরহাটে মিছিল হলো, তারপর বোলপুরের মিছিলের সময় কি দেখা গেল, হুট খোলা গাড়িতে anubrata mondal আগে একদম মিছিলের নেতৃত্বে, kajal sekh নেই, আছেন আছেন সেই একদম পেছনে, আরো জেলা নেতৃত্বের অনেককে নিয়ে তিনি রয়েছেন পেছনে। মানে এখানেও একটা দ্বন্দ্বের চির, একটা চিরের ছবি কিন্তু দেখা গেল। মানে কিছুতেই kajal sekh আর anubrata mondalকে এক করা যাচ্ছে না। তো যেখানে আসন্ন বিধানসভা নির্বাচন বছর ঘুরলেই, যেখানে লালমাটির দেশ birbhum তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে এই চিত্র কেন? তাহলে লালমাটির দেশে কি হবে ভবিষ্যৎ? আপনারা কিভাবে দেখছেন? শয়ে শয়ে এই যে কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করলো বলে বিজেপির দাবি, তাহলে কি এটা তৃণমূলের জন্য একটা শক্ত ধাক্কা, একটা শক্ত ঘাঁটিতে জোর ধাক্কা? নজনের কোর কমিটি, তারাই কি শেষ কথা বলবে, নাকি দ্বন্দ্ব থামাতে এটা একটা চালাকি, এটা একটা দারুণ স্ট্র্যাটেজি করে দেওয়া হলো তৃণমূলের মাথা থেকে, যে কোনোভাবেই যেন kajal sekh বনাম anubrata দ্বন্দ্ব আর না হয়, যেটা রাজনৈতিক ফায়দা তুলতে bjp কাজে লাগায়।
আপনাদের কি মনে হচ্ছে বন্ধুরা? তাহলে কি এবার লালমাটির দেশ হাতছাড়া হবে তৃণমূলের, নাকি অনেক বড় বড় মাথা এর পেছনে কাজ করছে যে যেখানে কিচ্ছুটি হবে না, আড়াইশো জন বা দুশো সত্তর জন গেছেন ঠিকই, কিন্তু কোনোভাবেই কোনো সমস্যা তাতে তৈরি হবে না। দেখুন, birbhum এমন একটি জেলা যেখানে কিন্তু বারবার প্রমাণিত হয়েছে শুভেন্দু অধিকারী যখন anubrata mondal ছিলেন না, ওখানে গিয়ে সভা করেও কিন্তু দাঁত ফোটাতে পারেননি bjp প্রার্থীদের দিয়ে। তাহলে এবার কি? এবার anubrata mondal এলাকাতেই আছেন, কিন্তু জেলা সভাপতি নেই। আচ্ছা, জেলা সভাপতির পদেই কি তিনি ছিলেন মনে তৃণমূলের এত শক্ত ঘাঁটি ছিল? মানে সবটাই কি anubrata mondal কেন্দ্রিক? এই যে পঞ্চান্নটি পরিবারের কর্মী সমর্থকেরা bjp তে চলে গেলেন, কি মনে হয় কেন? anubrata mondal পদ পেলেন না বলেই, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? লালমাটির দেশে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভবিষ্যৎ কি হবে এবং অনুব্রতর কারিশমাতেই কি birbhum চলে, বিরভূমের রাজনীতি চলে, তৃণমূল চলে? anubrata নেই মানে তৃণমূল নেই, কি হতে চলেছে? অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন।
আমাদের নলহাটি পৌরসভা থেকে পাঁচজন তাদের পরিবার নিয়ে পঁয়ত্রিশ জন লোক জয়েন করেছে। আর এদের নেতৃত্বে আমাদের এখানে দশজন আছে, এদের নেতৃত্বে আড়াইশো জন মানুষ ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে আজকে। শুধু তৃণমূলের সঙ্গে মানুষ নয়, এখন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন মনে হয় জলসানো রুটি। তৃণমূলের তৃণমূল স্তরের লোকেরা ভারতীয় জনতা পার্টির দিকে গতকালকেও জয়েনিং করেছিল, আজকেও জয়েনিং করেছে এবং আগামী কালকেও জয়েনিং হবে সিউড়িতে। এবং প্রত্যেক দিন দেখবেন কিছু না কিছু লোক প্রত্যেক দিন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। তৃণমূলের রক্তক্ষয় শুরু হয়ে গেছে।